পরীক্ষা রাখা হয়েছে কেন?
শুভেন্দুদা, কলকাতা থেকে শুভেন্দুদা, কলকাতা থেকে বাংলাদেশি অভিনেত্রী গ্রেপ্তার।
আচ্ছা, শ্যাডো আসছে, শ্যাডো।
হ্যালো,
টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে কেন হবে পরীক্ষা? উচ্চশিক্ষা দপ্তর
ওটা টিএমসিপির প্রতিষ্ঠা দিবস নয়, ওটা ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। ওটা চুরি করেছে মমতা।
উচ্চশিক্ষা দপ্তর চিঠি দিল সিইউকে,
28 আগস্টটা হচ্ছে মহাজাতি সদনে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেটা চুরি করেছে মমতা।
সরকার চিঠি দিচ্ছে সিইউকে, পরীক্ষা কেন থাকবে ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসে?
সরকার আর দল আলাদা নেই, দলও বলা মুশকিল, সরকার আর পরিবার। পিসি এবং ভাইপো যাহা বলিবে সকলকে তাহা করিতে হইবে। আপনার চ্যানেলেও যদি ফোন আসে, এই নিউজটা অফ করো, এই নিউজটা বারবার দেখাও, আপনাকেও হয়তো তাই করতে হয় বা লড়াই করতে হয়।
শুভেন্দুদা, বাংলাদেশি অভিনেত্রী কলকাতা থেকে গ্রেপ্তার। বাংলাদেশি অভিনেত্রী কলকাতা থেকে গ্রেপ্তার হয়েছে, ভিসা টাইম পেরিয়ে যাওয়ার পরেও বসবাস করছে।
বাংলাদেশি অভিনেত্রী মানে ভিসা ছাড়াই তিনি অবৈধভাবে বাস করছিলেন।
এরকম 1 কোটি আছে তো, মাঝে মাঝেই ধরা পড়ে তো। কদিন আগে হরিহর পাড়ায় হাজেরি মাদ্রাসা চালাচ্ছিল 7 শেখ, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে, জঙ্গি আনসারুল বাংলা, ধরা পড়েছে। আপনি যদি ক্যানিং রোডে যান, আপনি যদি ভাঙড় ঘটপুকুরের রাস্তায় যান, বসিরহাটের রাস্তায় যান, ওগুলো ভারতে আছে নাকি আর? আজকেই সোশ্যাল মিডিয়ায় আমি দিয়েছি, বারুইপুর পূর্ব বিধানসভায় 6টা 100% হিন্দু বুথ, 32টা বাংলাদেশি মুসলমানের নাম আছে। 1 লক্ষ ফেসবুকের দৌলতে এই রিসেন্ট 5-6 বছরের মধ্যে ফেসবুকের উৎপাত যখন বেড়েছে, 1 লক্ষ বাংলাদেশি মেয়েকে পটিয়ে নিয়েছে, এখানে বিয়ে করেছে। যে কোনো মুসলিম পাড়াতে গেলে, এখানে বড় গ্রাম আছে পাশে ওন্দা, পুলিশল, বিরাট জায়গা। আমি বলছি, আন্দাজেই বলছি, আমার কাছে তথ্য নেই, শিওর আপনি তা পাবেনই। বাংলাদেশের মেয়েকে ফেসবুকে পটিয়ে বিয়ে করেছে, ভিসা করে এসছে, আর ফিরে যায়নি। বাবার নাম চেঞ্জ করে এপিক কার্ড, আধার কার্ড সব বানিয়ে ফেলেছে। আর নইলে তো বেড়া খোলা, খালা মমতা 540 কিলোমিটার বেড়া খুলে রেখেছে, হুড় করে ঢুকছে। এই পশ্চিমবঙ্গ কিন্তু বাঙালিদের হাতে আর নেই। আমরা অবিলম্বে এসআইআর চাই। প্রথমে ভোটার তালিকা থেকে খেদা, তারপরে বিজেপি আসার পরে বুলডোজারের মাথায় তুলে এপার থেকে ওপারে ছুড়বে।
এসআইআর নিয়ে বিরোধীদের।